মাঝে উপস্থিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এদেশের লাখো কোটি তরুণদের প্রিয় মুখ, রাজপথের লড়াকু সৈনিক, এদেশের কিংবদন্তি ছাত্র নেতাদের অন্যতম একজন, আমাদের প্রিয় মানুষ হাসানাত আব্দুল্লাহ। আমরা দোয়া করছি যেই ছাত্ররা শহীদ হয়েছেন, আজকে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর এই ইফতার মাহফিল থেকে দোয়া করছি, এদেশে ফ্যাসিজম দূরী করার জন্য যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, বলি আমিন। এই পর্যায়ে আলোচনা নিয়ে এসেছেন আমাদের প্রিয় মানুষ, আমাদের সকলের প্রিয় মানুষ হাসানাত আব্দুল্লাহ। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
পবিত্র রমজান মাসে ইফতারের পূর্বক্ষণে আপনাদের সামনে কথা বলার সুযোগ হয়েছে। আমি আসলে কি, ক্ষমতার কাছাকাছি যারা থাকে তাদের সামনে খুব সহজে কথা বলা যায়, কিন্তু যাদের সাথে শ্রদ্ধার সম্পর্ক, যাদের সাথে বিনয়ের সম্পর্ক, তাদের সামনে আসলে কথা বলতে একটা সংকোচ কাজ করে, কারণ এটা ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকে। তা আমার ভুল মার্জনা করবেন। আমাদের 5ই অগস্ট পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনাদের একটা তাৎপর্যপূর্ণ একটা ভূমিকা রয়েছে। যেমন এই পুরো দেড় দশক আপনারা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে যেভাবে আপনাদের অবস্থান অব্যাহত রেখেছেন, সেটি থেকে আমরা শিক্ষা নিয়েছি কিভাবে অন্যায়ের সামনে মাথা তুলে দাঁড়াতে হয়, দুনিয়াবি কোনো কিছুর বিনিময়ে নিজেকে কিভাবে, নিজেকে দুনিয়ার ঊর্ধ্বে কিভাবে সামগ্রিক কল্যাণকে বেশি প্রাধান্য দিতে হয়, আখিরাতের কল্যাণকে বেশি প্রাধান্য দিতে হয়, এই বিষয়গুলো আমরা আপনাদের কাছ থেকে শিখেছি। আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে চলমান বিভিন্ন ধরনের যেই চলমান, আমরা যেই ধরনের বাংলাদেশ চাই সেটির বিরুদ্ধে যে ধরনের সমস্যাগুলো দেখা যাচ্ছে, আজকে ঢাকায় মিছিল হয়েছে বা ইসলামের পরিপন্থী যে ধরনের কার্যক্রমগুলো ধর্মের নামে অব্যাহত থাকে বা অব্যাহত রাখার চেষ্টা করা হয়, সেগুলোর বিরুদ্ধে আপনারা সবার আগে আপনাদের অবস্থানটা অব্যাহত রাখবেন। কিছুদিন আগে মাহমুদুর রহমান একটা কথা বলেছেন যে অতি ইসলামিক যেন কেউ না হয়ে যায়, আমরা এমন কোনো কার্যক্রম যেন না করি যে